মা ইয়ালফিজু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। প্রিয় ভাই আমার, এই দুনিয়াতে আমরা যেসব কথা বলি, যেসব ভাষা ব্যবহার করি, সম্মানিত ফেরেশতাগণ সেই সব ভাষাগুলিকে, সেসব কথা, সেসব কাজগুলিকে লিপিবদ্ধ করেন।
এ ভাই দূরা বাবা, তোর শরীর গন্ধ আছে, পুলা বাজারতে বতা মারা সেউ নাই না দিছে, ওটা মাইকা শুলে বাইরিছি।
আরে মূর্খ, ওটা সেউন না স্যান্ড হইব।
বর্তমানে গ্রামের শীর্ষ ১০ ধনী ইউটিউবার, যারা গ্রামে থেকেই ভিডিও বানিয়ে কোটি টাকা ইনকাম করছেন। বর্তমানে বাংলাদেশে এমন কিছু ধনী কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, যারা গ্রামের ভেতর এত বেশি সুযোগ সুবিধা পাননি, শহরের বিলাসী জীবনও তাদের নেই, তবু তারা গ্রামে থেকে ভিডিও বানিয়ে আয় করছেন কোটি টাকা এবং বাড়ি গাড়ি সব কিছুই করেছেন।
না ওই যে কেরা কয় ইউনিট পুল, ওটা তোমার আবার লেখ কেরা লাগে, নাহলে তো আবার মন থাকে না।
ইউনিট লেখলেস মানে?
না মানে কেরা কয় মুর চাল দিল, ওটা আবার লেখ কেরা লাগে, আমার আবার মন থাকে না তো।
ঘন্টা আমি হরবাই।
মহিলার যে ব্যাগটা আপনি হাতাইলেন, ওই ব্যাগের মধ্যে কি মানে ওই জিনিসপাতি পাইলেন, মানে হাফ হাফ ভাগ করে কি হবে না ভাই?
নিকাল কথা করছি ভাই, তোমার এই টাকা মাথা শুয়ে করছি, ওই ব্যাগ চুরি করে আমার লস।
আজকের এই ভিডিওতে আমরা খুঁজে নিয়ে এসেছি গ্রামের শীর্ষ ১০ জন ধনী ইউটিউবারকে, যারা বর্তমানে ইউটিউব জগতে রাজ করে যাচ্ছে, যাদের এক একটা ভিডিও মানুষ দেখার জন্য হুমড়ি খেয়ে পড়ছে এবং মাস শেষে তারা কামাচ্ছে কোটি কোটি টাকা। যাদের সম্পর্কে আপনার অবশ্যই জানা উচিত, কেননা তারা বর্তমানে পুরো বাংলাদেশে সবচেয়ে বেশি জনপ্রিয়।
যেটা বলতেছিলাম, ওর নামটা আমরা রাখছি হচ্ছে রিহান। উচ্চারণ তো সুন্দরভাবে করতে পারে। রিহান মানে কি বলতো? রিহান মানে হচ্ছে সুগন্ধ।
প্রিয় দর্শক, চলুন জেনে আসি শীর্ষ ১০ ধনীর এই তালিকায় গ্রামের কোন কোন ইউটিউবার রয়েছে। ভিডিওতে শুধুমাত্র যারা গ্রাম থেকে ভিডিও বানান তাদেরকেই রাখা হয়েছে, বাকিদের রাখা হয়নি। এছাড়া আপনি কোন ইউটিউবারকে সবচেয়ে বেশি পছন্দ করেন তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই যে আমার গেন্দাটা অলস, তোমারই তো ভাইয়ের মতো, তোমার তে দিয়া গেলাম, তুমি বিমান চালাইনা শিখাই দিও।
নাম্বার 1, nasa vai binodon. আমাদের এই তালিকায় প্রথমেই সবচেয়ে বেশি আয় করা যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি হলো nasa vai binodon। বর্তমানে এই চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 2 মিলিয়নের উপরে বা 20 লাখের উপরে। এই চ্যানেলের ওনার বা চ্যানেলটি যিনি পরিচালনা করেন তার নাম ফারদিন ইশতিয়াক রাসেল। আর এই চ্যানেলের মাসিক ইনকাম জানলে আপনি চমকে যাবেন। সোশ্যাল ব্লেড থেকে পাওয়া তথ্য অনুযায়ী nasa vai binodon চ্যানেলটি মাসে $19,000 থেকে $3 লাখ পর্যন্ত আয় করে থাকেন। সোশ্যাল ব্লেডে সবসময় আয় একটু বেশি দেখায়, তবে গড়ে nasa vai binodon চ্যানেলটি মাসে 8 থেকে 10 লক্ষ টাকা পেয়ে থাকেন। বিনোদনমুখী এই চ্যানেলের ভিডিওগুলো কে কে দেখে থাকেন কমেন্ট করে জানাবেন।
আর 2 মাস পরে।
ভাইয়া, তুমি তো
হ্যাঁ, স্ট্রবেরি খেতে চায়। তোমার মন খারাপ হচ্ছে আপু তোমাকে রেখে একা একা খাচ্ছে?
দোয়েল এগ্রো। গ্রামে থেকে ইউটিউব চ্যানেল দিয়ে কোটি টাকা ইনকাম করা আরও একটা ইউটিউব চ্যানেলের নাম হলো দোয়েল এগ্রো। চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় ১৯ লাখ। এই চ্যানেলের ওনারের নাম হলো মোহাম্মদ সালাম। তিনি মূলত farming, daily vlog related video upload করেন। তার ভিডিওর একটা জনপ্রিয় মুখ হলো তারা, কিন্তু এখন আর তাকে ভিডিওতে দেখা যায় না। দোয়েল এগ্রো চ্যানেলের মাসিক ইনকাম জানলে আপনি চমকে যাবেন। সোশ্যাল ব্লেড থেকে পাওয়া তথ্য অনুযায়ী দোয়েল এগ্রো চ্যানেলটি মাসে $৫,০০০ থেকে $৯৪,০০০ পর্যন্ত ইনকাম করেন, অর্থাৎ মাসে ৭ লাখ থেকে ১ কোটি টাকার মতো আয় করে থাকেন। যদিও এখানে বেশি বলা হয়েছে, তবে তিনি মাসে ৫ থেকে ৭ লাখ টাকা তার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে থাকেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গত কয়েকদিনে দেখতে দেখতে আমরা প্রায় ৫ বিঘার মতো জমিতে ধান লাগিয়েছি। এই জমিগুলির মধ্যে বেশিরভাগ জমিতেই আমাদের ঘাস চাষ করা ছিল, অর্থাৎ গরুর খামারের জন্য আমরা যে ঘাসটা চাষ করে থাকি সেই ঘাসগুলি এই জমিগুলিতে চাষ করা ছিল।
বিসমিল্লাহ এগ্রো। গ্রামের মধ্যে থেকেও ভালো কিছু করা যায়, কোটি টাকা আয়ু করা যায়, তার একটা বাস্তব উদাহরণ বিসমিল্লাহ এগ্রো চ্যানেলের সাইফুল ইসলাম। সাইফুল ইসলাম ফার্মিং ভিডিও বানান। হাঁস মুরগি, গরু ছাগলের বিশাল একটা খামার আছে তার। ভিডিওতে সেগুলোর প্রতিদিনের আপডেট দেন তিনি। বিসমিল্লাহ এগ্রো চ্যানেলের মাসিক ইনকাম অনেকটা অবাক করার মতো।
আসসালামু আলাইকুম। গত 2-3 দিন যাবৎ বৃষ্টি যেন থামছেই না, সূর্যের দেখা তো একেবারে পাওয়াই যাচ্ছে না। কিন্তু বৃষ্টি যতই হোক আমাদের তো কাজ বন্ধ রাখার কোনো উপায় নেই। তো আজকে আমাদের গন্তব্য ছিল আমাদের পাটের জমিতে। আজকে আমাদের পাটের জমিতে কাজ হলো আমাদের পাটের জমি থেকে বাড়তি পাটগুলিকে তুলে ফেলা।
সোশ্যাল ব্লেডের তথ্য মতে বিসমিল্লাহ এগ্রো চ্যানেলটি মাসে $৩৬০০ থেকে $৫৮,০০০ পর্যন্ত ইনকাম করে থাকেন, মানে ৪,৩৫,০০০ টাকা থেকে ৭০ লাখ টাকা পর্যন্ত। যদিও সোশ্যাল ব্লেডে অনেক বেশি দেওয়া আছে, তবে সঠিক আয়ের কথা বললে বিসমিল্লাহ এগ্রো চ্যানেলটি মাসে ইউটিউব থেকে ২ থেকে ৩ লাখ টাকা ইনকাম করে থাকেন।
হ্যাঁ, ওই দেখেন পুকুরের গাবিটি যায়, দেখেন গাছতলায় রিজাউল ঘুমাচ্ছে। আমি আর হাঁটতে পারতেছি না।
আজাইরা পাবলিক অফিসিয়াল। গ্রামে থেকে জনপ্রিয়তা পাওয়া আরও একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হলেন কবির ফয়সাল। আজাইরা পাবলিক অফিসিয়াল ইউটিউব চ্যানেলের খুবই জনপ্রিয় একটা মুখ কবির ফয়সাল। আজাইরা পাবলিক অফিসিয়াল চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা ১৫ লাখের উপরে। তাদের মাসিক ইনকাম আকাশ ছোঁয়া। সোশ্যাল ব্লেড থেকে পাওয়া তথ্য অনুযায়ী আজাইরা পাবলিক অফিসিয়াল চ্যানেলটি মাসে $৩৭০০ থেকে $৬০,০০০ পর্যন্ত ইনকাম করে থাকেন, মানে ৪,৪৭,০০০ টাকা থেকে ৭২ লাখ টাকা পর্যন্ত। যদিও এটা বাহিরের দেশের ইউটিউবারদের হিসাব, তবে বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে চ্যানেলটি মাসে ৩ থেকে ৪ লাখ টাকা আয় করে থাকেন।
এটাই তো এত সকালে ধান পাকে গেছে তোমার। মাসে ধান কাঁচা গেছে, তোমার ধান পেকে গেছে গা। আগুর আগুর না গাও, তাতে আগুর আগুর তার মি ধান, তাতে এনে মাসে হাতে কোন সখীরা তোমার নিলে খেলা করো। আমি না বুঝি না না।
হ্যাঁ, আগুর ধান গাছ এটা তুই জানাস?
আগুন আগুন তো দরকার নাই।
আবার জীবনে করার দিকে কথা। আমি একটা কথা বলতে
হ্যালো নয়ন। আমাদের তালিকায় এরপর যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি হলো হ্যালো নয়ন। এই চ্যানেলের সবগুলো ভিডিওই গ্রামে থেকে শ্যুট করা হয়েছে। গ্রামের ভেতর থেকেই তারা ইউটিউব থেকে মাসে লাখ লাখ টাকা আয় করছেন। হ্যালো নয়ন চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 3,27,000।
এ ভাই, এ ভাই, ওই যাইরা ফকির করছে কি জানো? পান্দার কুয়াটা মারলো ঢেল, এত সেট থাকবো কে ফকির মানুষের? হ্যাঁ, আঙুর টাইগার আছে না কুত্তে, ওই কুত্তের জন খাবার দেবে খুঁড়াটার মধ্যে, এই ঘোড়া দিছে ফালাইয়া, কত বড় সাহস।
সোশ্যাল ব্লেড বলছে তারা প্রতি মাসে ইউটিউব থেকে $7,077 থেকে $12,000 পর্যন্ত ইনকাম করে থাকেন। তবে সঠিকভাবে বললে হ্যালো নয়ন চ্যানেলটি প্রতি মাসে ইউটিউব থেকে 1 থেকে 1.5 লক্ষ টাকা আয় করে থাকেন। আরেকটা কথা, এরা ইউটিউবের চেয়ে ফেসবুকে বেশি জনপ্রিয়।
হাই ফ্রেন্ড, আমি রিপন ভিডিও চলে এসেছি চট্টগ্রাম। চট্টগ্রাম অনেক ভালো লাগে। সারা রাত অনেক জার্নি করে আসছি, পেটে খিদা লাগছে, কোনো রেস্টুরেন্টে যাব, কিছু খাওয়া দাওয়া করবো। হ্যাপি নিউ ইয়ার কাটানোর জন্য আমি চট্টগ্রাম আইছি।
রিপন মিয়া ব্লগস। গ্রামে থেকেও সাধারণ জীবনযাপনের ভিডিও দিয়ে যে মাসে লাখ টাকা কামানো যায় তার একটা প্রকৃত উদাহরণ রিপন মিয়া ব্লগস। তার ইউটিউব চ্যানেলের নাম রিপন মিয়া ব্লগস। তার সাবস্ক্রাইবার সংখ্যা 1,27,000। ইউটিউবের চেয়ে ফেসবুকে তার জনপ্রিয়তা বেশি।
আকাশেতে মেঘ জমেছে, বৃষ্টি হচ্ছে রোজ, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কেউ রাখে না খোঁজ। আত্মীয় স্বজন বলেন আর বন্ধু বান্ধব সবাই যায় ভুলে, এই পৃথিবীতে স্বার্থ ছাড়া শুধু মা বাবাই ভালোবাসে।
সোশ্যাল ব্লেড থেকে পাওয়া তথ্য মতে রিপন মিয়া ব্লগস ইউটিউব চ্যানেলটি প্রতি মাসে $307 থেকে $4,900 ইনকাম করে থাকেন। তবে সঠিকভাবে বললে রিপন মিয়া তার ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করে থাকেন। তবে ফেসবুকে তার ইনকাম ইউটিউবের চেয়ে অনেক বেশি। প্রিয় দর্শক, শেষ করছি আমাদের আজকের এই পর্ব। আমাদের আজকের এই তালিকার কোন ইউটিউবারকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।